কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি।
আপনাদের পার্শ্ববর্তী যা নিচ্ছে ওনারাও তাই নেবে।
আমাদের দাবি যে এখানে এরা অবৈধভাবে ভাড়া নিচ্ছে চারশো বিশ টাকা।
হ্যাঁ,
পার্শ্ববর্তী স্টোর আলু লুট করার সময় আমাদেরকে বলেছিল যে পার্শ্ববর্তী স্টোর যেভাবে ভাড়া নেবে সেভাবে আমরা ভাড়া নেবো এখানে। কিন্তু পার্শ্ববর্তী স্টোর একবার সাড়ে তিনশো করলো, আবার ওখানে আমরা আন্দোলন করলাম, তখন ওরাই মিটিং বসলো বগুড়াতে, বসে আবার তিনশো সত্তর টাকা করলো। পরে আবার পার্শ্ববর্তী স্টোর তিনশো ষাট টাকা করলো। তিনশো ষাট টাকা করার পর এরা তিনশো ষাট টাকা নেয় না, তারপরে আমরা আবার আন্দোলন শুরু করে দিছি। চারশো বিশ টাকা আমার চাচ্ছে পুরো।
আচ্ছা, আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি পার্শ্ববর্তী ট্যুর যেভাবে থাকে, আমরা কাজা করতে এখানে আসিনি, জনগণের স্বার্থে আমরা কৃষক মানুষ, আমরা ব্যবসায়িক না, আমরা সামঞ্জস্য বজায় রাখা পার্শ্ববর্তী ট্যুর যেভাবে নিচ্ছে সেভাবে নিলে আমরা এখান থেকে উঠে চলে যাবো।
আচ্ছা, আপনার কতক্ষণ যাবত এই অবরোধ করতেছেন?
আমরা সকাল নয়টা বোধহয় পার হবে। বৃদ্ধি ভাড়া মানি না, কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনতার ভিড় এই বগুড়া শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের এই আপসন গ্রামের যে হিমাদ্রী কোল্ড স্টোর, এই কোল্ড স্টোরের সামনে যে মেন জয়পুরহাট টু বগুড়ার যে মেইন রাস্তা, এই রাস্তা যে অবরোধ করে তাদের এই যে দাবি, সেই দাবি জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত জনগণ এখানে এসেছে তাদের এই অতিরিক্ত কোল্ড স্টোরের ভাড়া নেওয়ার জন্য করে, তারা ভাড়া বৃদ্ধি কমানোর জন্য করে তারা এই দাবি জানাচ্ছে। সবার।
আপনারা এখানে কত চাচ্ছেন বলেন? না, পঞ্চাশ টাকা হবে না, এটা কোথাও আছে না।
একজন কথা বলো। একজন কম মাস্টার কি করছ?
এই স্টোরে সেট কম, এই স্টোরে সেট কম, আলু বের হয় সবচেয়ে কম আলু বের হয়।
এবার তো আলুর দাম না স্যার সবচেয়ে কম বের হয়,
অন্য স্টোরে সেট বেশি, আলু বেশি বার হয়, দশ টাকা বা ভাড়া বৃদ্ধি হলে সমস্যা হয় না। এই স্টোরে সেট কম।
সাতশোর বেশি বস্তা সেটি পড়তে পারে না এই কোল্ড স্টোরে। অন্যান্য কোল্ড স্টোরে বারোশো পর্যন্ত বস্তা পড়ে দিন,
শাহ সুলতানে আড়াই হাজার বস্তা বের হয় একদিনে।
ঠিক আছে? সব দিকে বিবেচনা
আপনাদের পার্শ্ববর্তী যা নিচ্ছে ওনারাও তাই নেবে।
স্যার
যা নিচ্ছে
কিন্তু সেটা সেটা স্যার আপনার স্যার সেটা আমরা আপনার মুখে শুনতে চাই স্যার।
ওখানে কত নিচ্ছে?
তাহলে আমার কাগজ দেন স্যার। আলহামদুলিল্লাহ কাট দেয়
ডিও করুক স্যার,
করবে কত কত দিতে তো স্যার, আবার কি করা লাগবে? দিয়ে করলে এমন কথা আছে?
সবার জন্য।
ওখানে যদি স্ল্যাব থাকে এখানেও স্ল্যাব থাকবে,
না, স্ল্যাব না, এখানে কোনো স্ল্যাব হবে না স্যার,
ওখানে যদি স্ল্যাব থাকে এখানেও স্ল্যাব থাকবে।
এখানে কোনো স্ল্যাব দেওয়া যাবে না স্যার, সবগুলোর জন্য সমান।
আমি বলি আপনার, ওখানে যদি স্ল্যাব না থাকে এখানেও থাকবে না, ওখানে যদি স্ল্যাব থাকে এখানেও থাকবে না। হ্যাঁ,
ওখানে কোনো স্ল্যাব নাই স্যার, স্যার ওখানে কোনো স্ল্যাব নাই।
আমরা স্ল্যাব না, আমরা
আপনি সেটা।
সেটা ম্যানেজার কোন স্যার।
ওনারা শুনতে স্ল্যাব না থাকলে এখানেও থাকবে না।